স্বার্থে আঘাত হানলে ওরা মারত নির্বিচারে, ভিন্ন বেশে রূপ দেখাতো তাসবি নিয়ে হাতে। স্বার্থে আঘাত হানলে ওরা মারত নির্বিচারে, ভিন্ন বেশে রূপ দেখাতো তাসবি নিয়ে হাতে। মারলো ওরা আলেম কত, মারলো বিডিআর, মারলো ওরা আলেম কত, মারলো বিডিআর। পিলখানা শাপলা চত্বর আজমুদের কাদায়, মারলো ওরা আলেম কত, মারলো বিডিআর। পিলখানা শাপলা চত্বর আজমুদের কাদায়। সব কতলের বিচার নেওয়ার সময় এখন ভাই, এই জমিনে স্বৈরাচারদের কোনো জায়গা নাই, এ বাংলায় ফেসিবাদের কোনো জায়গা নাই। স্বৈরাচারের গুন্ডামি আর ভালো লাগে না, সব কটাকে ধরে ধরে ফাঁসতে ঝুলাও না। স্বৈরাচারদের গুন্ডামি আর ভালো লাগে না, সব কটাকে ধরে ধরে ফাঁসতে ঝুলাও না। খুন বদলে খুন চাই, স্বৈরাচারের ফাঁসি চাই, খুন বদলে খুন চাই, ফেসিবাদের ফাঁসি চাই। এই জমিনে স্বৈরাচারদের কোনো জায়গা নাই।